এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাই ৫০০ টাকা হইলে দিয়ে দিব।
৫০০ টাকা। ৫০০ টাকা পিস। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো।
ভাই আজকে কিছু সুন্দর পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন। ভাই অনেকে দেখি YouTube এ আপনার থাম্বনেল দেয় যে ৫০০ টাকা থেকে parsian biral।
৫০০ টাকা আসলে ওইগুলো দেশি বিড়াল, রাস্তায় থেকে ধরে ৫০০ টাকায় বিক্রি করে ৫০০ টাকায় লাভ, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই কম দামের ভিতরে কিছু পার্সিয়ান কালেকশন দেখান। তো
পার্সিয়ান ভাইয়া কোয়ালিটি ফুল বিড়াল আসলে ৫০০ তো ভালোই, ১০,০০০ টাকা হয় না।
হ্যাঁ,
পার্সিয়ান কোয়ালিটি ফুল বিড়াল ১০,০০০ টাকায় আসলে খুবই কষ্ট।
খুব কষ্ট। তো আজকে ভাইয়ের কিছু পার্সিয়ান কালেকশন দেখি। এই ভাইয়ের হাতে এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
জি ভাইয়া।
এটা
ভাইয়া এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, এটার দাম চাচ্ছি ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
জি।
এটা বয়স কতদিন হবে?
ওর ১ বছর প্লাস, ও বেবি করেছে একবার।
১ বছর প্লাস।
জি।
আর হোয়াইট কালার এটা,
এটার দাম হচ্ছে ১৮,০০০ টাকা ভাইয়া।
এটা পার্সিয়ান কি জাতের?
জি
নাকি? জি,
জি।
এটা পার্সিয়ান কি জাতের?
এটা পার্সিয়ান, এটা ব্লু আইস ভাইয়া।
Blue eyes.
জি।
এটা প্রাইস কত চাচ্ছেন?
১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা।
জি।
আর এদিকে একটা পার্সিয়ান
এইটা হিটে আছে, এটা অ্যাডাল্ট ফিমেল, ওর দাম চাচ্ছি আপনার ২৫,০০০ টাকা।
অ্যাডাল্ট ২৫,০০০ টাকা।
জি।
ভাইয়ার এদিকে কিছু পার্সিয়ান বেবি দেখতে পাচ্ছি। যে বেবিগুলো কতদিনের?
ভাইয়া ২ মাস বয়স।
২ মাস বয়স।
জি জি।
যে এগুলো দাম কত কি চাওয়া হচ্ছে?
ভাইয়া ছেলেটা ১২,০০০ টাকা, মেয়েটা ১৫,০০০ টাকা।
ছেলে ১২,০০০ আর মেয়েটা ১৫,০০০।
জি।
আর এদিকে কিছু বেবি আছে নাকি বড় অ্যাডাল্ট?
ভাই এগুলো বড়, হ্যাঁ অ্যাডাল্ট,
অ্যাডাল্ট কোনটা মেল কোনটা ফিমেল নাকি দোনোটাই ফিমেল?
দুইটাই ফিমেল। জি।
কোনটার দাম কত চাওয়া হচ্ছে?
হোয়াইটটা হচ্ছে ভাই ২২,০০০ টাকা আর জিঞ্জারটা ২৫,০০০ টাকা।
২৫,০০০ আর হচ্ছে হোয়াইটটা ২২,০০০।
জি জি।
হ্যাঁ, তো ভাইয়ের ফোন নাম্বারটা 017 958 26 900।
017 958 26 900, মিরপুর ১।
ভাই লোকেশন মিরপুর ১। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর একটা parsian biral নিয়ে আসছেন, পুরাই বাঘা। হ্যাঁ, এটা পার্সিয়ান কি জাতের ভাই?
এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
Traditional Persian.
জি।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল,
মেল। এটা বয়স কতদিন হবে?
1.5 বছর।
১.৫ বছর। খুবই সুন্দর বড় সাইজ। তো ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে 01760007297।
017। ঠিক আছে, তার লোকেশন
লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ধন্যবাদ ভাইয়া। পার্সিয়ানের একটি বেবি নিয়ে আসছেন, খুবই সুন্দর।
আর 100 টাকা।
বাচ্চাটার বয়স কতদিন হবে?
এটা 2.5 মাসের মতো।
2.5 মাসের কাছাকাছি। এটা মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল না?
হুম।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 11,000।
11,000 টাকা।
জি।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা?
0155 28 99 533।
0155 28 99 533। লোকেশন মিরপুর 1।
মিরপুর 1।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কিছু সুন্দর পার্সিয়ান বেবি নিয়ে আসছেন,
জি, parsian biral, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
কোনটা ফিমেল কোনটা মেল?
জি, মেল আর মেল।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন হবে?
এটা 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
এটা মেল, এটা ফিমেল।
এইটা মেয়ে এটা ছেলে।
হ্যাঁ,
কোনটার দাম কত চা হচ্ছে?
আমরা দুটোটা একই লেভেলে চাচ্ছি, 12,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা হলে সেল করে দেবো।
12,000 করে চাচ্ছেন, ফিক্স 10,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
তো আপনার ফোন নাম্বারটা?
0190 64 11 225।
0190 64 11 225। Location
Location Kaundia Diabari.
Kaunda Diabari. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই পার্সিয়ানের কিছু বেবি নিয়ে আসছেন আজকে? পার্সিয়ান ভাই কোনটা কিরকম কি দাম চাওয়া হচ্ছে?
ভাই সবগুলো নিলে 15,000 টাকা পিস।
15,000 করে পিস।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
যেটাই নেন 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে আর কিছু কম রাখা হবে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা?
Phone number 017 7 87 46 5889।
017887465889। ভাই লোকেশন?
মিরপুর 11।
মিরপুর 11। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কিছু পার্সিয়ানের কালেকশন এবং দেশি বিড়ালের কিছু কালেকশন আছে। তো পার্সিয়ান হোয়াইট এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ভাই,
মেল। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ফিমেল।
এটা ফিমেল ভাই।
আর পার্সিয়ান খুবই কিউট একটি, এটা ফেস ডল।
ফেস জি।
এটার প্রাইস কত চা হচ্ছে?
এটার প্রাইস ভাই চাওয়া হচ্ছে 25।
25,000। আর একটু কিছু কম করে দেন ভাই,
আপনার এই জায়গাতে যেটা আছে তার জন্য 22 রাখা পারবো।
22, 20 করে দেন।
যান, আপনার কথা রাখা দিলাম।
20,000 টাকা, খুবই কিউট। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর কিছু পার্সিয়ান কালেকশন আছে। আর নিচের এটা কি দেশি মিক্স নাকি দেশি?
দেশি ভাই।
তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস ভাই 500 টাকা হইলে দিয়ে দিব।
500 টাকা, 500 টাকা পিস। আর এইদিকে কিছু বিড়াল আছে, ভিতর দিক থেকে দেখে।
দেশির বাচ্চা বিড়াল না?
এটা মিক্স বা আর ওগুলো দেশি,
মিক্সড ব্রিড। এটা হচ্ছে দেশি। দেশি এগুলো কি নিজে খাইতে পারে নাকি দুধ খাওয়াতে হবে এখনো?
নিজে খাইতে পারে সব।
নিজে খাইতে পারে না। এগুলোর প্রাইস কত করে চাওয়া হচ্ছে?
এগুলোর প্রাইস 1000 করে চাওয়া হচ্ছে।
1000 টাকা। আর এগুলা
এগুলো ভাই 2000 টাকা পিস। এগুলো মিক্স ব্রিড, নীল চোখের।
2000 মিক্স 2000 টাকা পিস।
জি।
তো ভাই ফোন নাম্বারটা?
09 48 60 75
0948607507
07।
Location Diabari. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি কিছু parsian biral নিয়ে আসছেন ব্ল্যাক, এগুলো কি কোনটা মেল কোনটা ফিমেল বলা যাবে?
জি, একটা মেয়ে দুইটা ফিমেল, দুটো ছেলে।
একটা মেল দুইটা ফিমেল।
হুম,
এগুলোর বয়স কতদিন হবে?
2.5 মাস।
2.5 মাস করে।
জি,
তো কোনটার দাম কত চাওয়া হচ্ছে?
তিনটা 25,000 চেয়েছি।
তিনটা 25,000 টাকা।
হুম,
তিনটা একসাথে নিলে 25,000 টাকা। আর একটু কিছু কম করে দেন।
না করা যাবে না।
তা হয় না, আলোচনা সাপেক্ষে তো কিছু কম হবে, চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। কারো লাগলে যোগাযোগ করতে পারেন। আন্টি ফোন নাম্বারটা?
018 41 220 351।
01841 220 351। Location
Location Mohammadpur Bijli Mohalla, Bijli Mohalla.
Mohammadpur. ঠিক আছে, ধন্যবাদ।